আজকের পর্বে আমরা দেখব রোনালদোর সাথে লিস্টেন রয়ের দ্বন্দ্ব, ফার্গুসন ও মরিনহোর শীতল যুদ্ধ এবং দুই হাজার ছয় বিশ্বকাপে ওয়েন রুনির রেড কার্ডের পিছনে রোনালদোর অবদান কী ছিল সেসব কিছু। মিস করতে না চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। একদিন ম্যাচের শেষার্ধে রোনালদোকে তুলে নিয়ে লিস্টেন রয়কে মাঠে নামানো হয়। রয় মাঠে নেমে দুর্দান্ত খেলতে থাকে। এমনই এক সময় ওয়েন রুনির একটি পাস থেকে লিস্টেন রয় গোল করে টুর্নামেন্টে তখন পর্যন্ত সেরা গোলদাতা হয়ে যায়। একদিন রোনালদো এবং রয় একসঙ্গে বের হচ্ছিল, তখন পাপারাজ্জির দল রয়ের সঙ্গে ছবি তুলতে থাকে এবং ইন্টারভিউ নেয়, কিন্তু রোনালদোকে ইগনোর করে। এটা দেখে রোনালদোর মন খারাপ হয়। ট্রেনিং সেশনে রয় এবং রোনালদো একসাথে প্র্যাকটিস করছিল। রোনালদোর কাছে রয় বল চাইলে সে বল পাস না দিয়ে ড্রিবলিং প্র্যাকটিস করতে থাকে। এটা রয়ের পছন্দ হয় না। এরপর লিস্টেন রয় রোনালদোর সাথে বাজে আচরণ করে এবং তার বাবাকে নিয়ে বাজে কথা বলে। এই ঘটনার কিছুদিন পর অশোভন আচরণের কারণে রয়কে তার কোচ ফার্গুসন ক্লাব থেকে বের করে দেয়। চেলসির কোচ হোসে মরিনহোর সাথে ফার্গুসনের তখন শীতল যুদ্ধ চলছিল। মরিনহোর দল চেলসি তখন আকাশে উড়ছিল। এদিকে দুই হাজার ছয় বিশ্বকাপ শুরু হয়ে গেছে। কোয়ার্টার ফাইনালের পর্তুগাল এবং ইংল্যান্ড ম্যাচে সেম ক্লাবের দুই খেলোয়াড় রোনালদো এবং ওয়েন রুনি প্রতিদ্বন্দ্বিতা করছিল। ম্যাচের এক মুহূর্তে ওয়েন রুনি পর্তুগালের একজন খেলোয়াড়কে ফাউল করে বসে, আর সেই ফাউলকে রোনালদো ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে রেফারির কাছে আবেদন করতে থাকলে রেফারি রুনিকে লাল কার্ড দেখায়। সেই ম্যাচ নির্ধারিত সময়ে গোলশূন্য ড্র হয়। এরপর পেনাল্টি শুটআউটে ইংল্যান্ড চারে এক এবং পর্তুগাল চার শটে দুই গোল করে। লাস্ট শটে গোল করতে পারলেই পর্তুগাল জিতে যাবে, এমন সময় শটে আসে রোনালদো এবং করে ফেলে সেই কাঙ্ক্ষিত গোল, আর পর্তুগাল চলে যায় সেমিফাইনালে। এই ঘটনার পর ইংল্যান্ডের দর্শকরা রোনালদোর উপর খুব বেশি খেপে যায়। এরপর কি হলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও এবং এমন ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।